আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা একটু ভিন্ন ধরনের। যে সকল নারী পুরুষ যৌন মিলনের সময় অস্বস্তিকর বা ব্যথা অনুভব করে থাকেন, তাদের যৌন সঙ্গমকে আরও আনন্দময় করতে পিচ্ছিলকারক ঔষধ গ্লিজি টপিক্যাল জেল। এতে উপাদান হিসাবে রয়েছে হাইড্রোক্সিইথাইল সেলুলোজ প্লাস গ্লিসারিন। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই জেলটি কখন কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টানবেন না। দর্শক, ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। হাইড্রোক্সিইথাইল সেলুলোজ প্লাস গ্লিসারিন নিরাপদ, গন্ধহীন, গণপিচ্ছিল তরল পদার্থ। উভয় উপাদানই সাধারণত মসৃণতা বৃদ্ধিকারী পিচ্ছিলকারী হিসাবে মেডিকেল, ফার্মাসিউটিক্যালস এবং ব্যক্তিগত পরিচর্যার উপাদান হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে যে সকল নারীরা যৌন মিলনের সময় অস্বস্তিকর বা মিলনের সময় ঘর্ষণের ফলে বিশেষ অঙ্গে ব্যথা অনুভব করে থাকেন, সে সকল মহিলা ও পুরুষ পার্টনাররা বিশেষ মুহূর্তে গোপন অঙ্গের পিচ্ছিলতা বাড়াতে গ্লিজি টপিক্যাল জেলটি ব্যবহার করতে পারেন। এবং মেনোপজ পরবর্তী অধিকাংশ মহিলাদের ক্ষেত্রে বিশেষ অঙ্গে পিচ্ছিলতার অভাব দেখা যায়। এছাড়া কিছু কিছু নারীদের এমনিতেই যৌন মিলনের সময় পিচ্ছিলকারক কম নিঃসরণ হয়, তাদের জন্য গ্লিজি এই পার্সোনাল লুব্রিকেন্টটি পুরুষ মহিলা উভয় ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারে পর্যাপ্ত পিচ্ছিলতা প্রদান করে, ফলে ব্যথামুক্ত স্বস্তিকর মিলনের আনন্দ পাওয়া যায়। এছাড়া গ্লিজি আরও বিশেষ কিছু ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, যেমন মহিলাদের যোনির ভিতরে পরীক্ষা, এন্ডোস্কোপি ও ক্যাথাটারাইজেশনের সময় পিচ্ছিলকারক হিসাবে ব্যবহার করা হয়। এমনকি যাদের শুষ্ক ত্বক, ত্বক থেকে সাদা সাদা চামড়া উঠতে দেখা যায় এবং হাত পা ফাটা এমন রোগীদের ক্ষেত্রে ময়শ্চারাইজার হিসাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে আসছে এই গ্লিজি টপিক্যাল জেলটি। মাত্রা প্রয়োজন মতো ব্যবহার করুন। প্রতি নির্দেশনা, এটি সাধারণত শোষণীয়, তবে কোনো উপাদানের প্রতি স্পর্শকাতরতা বা অ্যালার্জিক রিয়াকশনের পূর্ব অভিজ্ঞতা থাকলে ব্যবহার করবেন না। সতর্কতা, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্যবহারের সময় চোখের সংস্পর্শে যেন না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে নিচে কমেন্টস করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।